আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে যে থাম্বনেলটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ গণিত বিভাগ পরীক্ষা 2023, সাজেশন হচ্ছে 2024। তো গণিত বিভাগের একটা আমরা পত্র আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং বা ফরট্রান। তো এই সাবজেক্টটি আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো তার আগে একটা কথা বলে নেই। তো গণিত বিভাগে আমরা জানি অনার্স দ্বিতীয় বর্ষের অর্থাৎ টোটাল 6টি পত্র রয়েছে। এই 6টি পত্র, প্রত্যেকটা পত্র যদি 105 টাকা করে আমরা রেখেছি নির্ধারিত, তো 105 টাকা করে হয়, 6টি পত্রের জন্য 630 টাকা হয়। তো বিশাল অফার হিসেবে আমরা রেখেছি, অর্থাৎ 310 টাকা তোমরা 6টি পত্র নিতে পারবা। তো এলো বিষয়। এখন আমরা কম্পিউটার প্রোগ্রামিংয়ের যে সাবজেক্টটি রয়েছে এখানে আমরা একটু দেখব যে আমাদের সাজেশন অর্থাৎ ক বিভাগ এবং খ বিভাগ গ বিভাগ মিলে টোটাল কয়টি প্রশ্ন রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করো। তো কম্পিউটার প্রোগ্রামিংয়ের আমরা ক বিভাগ হিসেবে দেখা যায় তো 30টির উপরে প্রায় আমাদের ক বিভাগ রয়েছে অর্থাৎ কম্পিউটার প্রোগ্রামিংয়ের। আর খ বিভাগ এবং গ বিভাগের টোটাল যে প্রশ্ন রয়েছে সেগুলো হচ্ছে যে এটাও 30টির উপরে আছে। তো এই প্রশ্নগুলো যদি আমরা আগে থেকেই হাতে পেয়ে যাই এবং সেই অনুযায়ী সলিউশন করি তাহলে আমাদের জন্য অনেক সহজ হয়। তো আমরা আমাদের সাজেশনগুলো দিয়ে থাকি অবশ্যই প্রত্যেকটা বোর্ড পরীক্ষার, অর্থাৎ প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 2 মাস এবং 2 মাস বা 3 মাস আগে আমরা সাজেশন রেডি করে ফেলি। অবশ্যই তোমরা সাজেশন নিয়ে চেষ্টা করবা। তো আরেকটা বিষয় হচ্ছে যে আমরা শুধু যে অনার্সের সাজেশনগুলো দিয়ে থাকি এমনটা না, আমরা সাজেশন দিই ম্যাথ এবং সায়েন্সের বিষয়গুলো, অর্থাৎ আমাদের হাতে এখন সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে অনার্স প্রথম বর্ষ গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগ। তোমরা সাজেশনগুলো নিতে পারবা। অবশ্যই খুব কমন উপযোগী হবে, অর্থাৎ 70% প্লাস এবং 100%-এর মধ্যে আমাদের সাজেশন থেকে কমন আসে আলহামদুলিল্লাহ। তো এরপর দেখো আমরা যেহেতু ডিগ্রি অর্থাৎ বিএসসি গ্রুপ যাদের সায়েন্স বিষয় বা সাবজেক্টগুলো রয়েছে গণিত এবং পদার্থ রসায়ন যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি। তো এই বছরের জন্য শুধুমাত্র গণিত যে বিষয়টি রয়েছে সেই গণিত আমরা আলোচনা করে ফেলেছি বেশি। তো ইনশাল্লাহ আমাদের সাজেশন যেগুলো রয়েছে এগুলো তো কমন আসবেই, ব্যতিক্রম না, ইনশাল্লাহ কমন আসবেই আসবে। তো এই সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো আমাদের ইউটিউব চ্যানেলে। তো এই বছরের জন্য ক্লাসগুলো তোমরা ফ্রি পাবা। তো ইনশাল্লাহ পরবর্তী যে বছর অর্থাৎ 2025 সাল থেকে প্রত্যেকটা সাজেশনের মানে কোর্স অর্থাৎ সাজেশন অনুযায়ী আমরা ক্লাসগুলো তৈরি করব এবং তখন কিন্তু সাজেশন অনুযায়ী ক্লাস আপলোড করা হবে এবং আলাদাভাবে অর্থাৎ কোর্স সিস্টেম চালু করা হবে। তো এই হলো বিষয়। যদি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা প্রশ্ন করতে পারবা। তো যাই হোক, আমাদের সাজেশন নেওয়ার পদ্ধতি বা মাধ্যমটা হচ্ছে, তো স্ক্রিনে যে নাম্বারটি অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন করে নিতে পারবা। আরেকটি বিষয় হচ্ছে এখানে নাম্বারটি রয়েছে, এই নাম্বার তোমরা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবা। তো যাই হোক, বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে অথবা সাজেশন সম্পর্কে বলতে পারো, তো যাতে করে আমরা তাদেরকেও সাজেশন দিতে পারি। আমাদের সাজেশন দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা পরীক্ষা ভালো কিছু করতে পারো বা ভালো রেজাল্ট করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গণিত বিভাগ অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষ গণিত বিভাগ কম্পিউটার প্রোগ্রামিংয়ের কিছু আলোচনা এবং অন্যান্য সাজেশন বিষয় এবং ক্লাস বিষয়ে কিছু বললাম। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করার চেষ্টা করবা। তো একটা পত্রের জন্য শুধুমাত্র 105 টাকা দিলে চলবে। আর অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের বোর্ড পরীক্ষার আগে অর্থাৎ এক সপ্তাহ বা এক সপ্তাহ আগে এরকম তোমরা আমাদের কাছ থেকে নোট খাতা অর্থাৎ যেই ক্লাসগুলো হয়ে গেছে বা কিছু ক্লাস করতে মানে আমরা আপলোড করতে পেরেছি অথবা কিছু করতে পারিনি, সবগুলো মিলে কিন্তু আমরা আমাদের নোট একটা খাতা তৈরি করব, সেগুলো তোমরা নিতে পারবে, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আমাদের জন্য দোয়া করবো, আমরাও তোমাদের জন্য দোয়া করি যাতে করে ইনশাআল্লাহ পরীক্ষা ভালো রেজাল্ট করা যায় এবং সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী আমরা দিতে পারি এবং ক্লাসগুলো অনেক সুন্দরভাবে সহজ উপস্থাপনার মাধ্যমে আমরা ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে পারি যাতে করে সকলেই বুঝতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে অথবা সাজেশন বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।